এই প্রাণ, তুই কি পেয়েছিস? যখন তখন তুই মানুষকে গান গেয়ে শোনাস। তোর গান আমি চিরতরে বন্ধ করে দেবো। শিল্পী হতে চাস? এই কথা বলিস না কেন? কথা বলিস না কেন? বোবা হয়ে গেছিস? তোর মুখে যেন কোনোদিন গান না শুনি। পাইছত কি?
এই যে ভাই, ওনাকে মারতেছেন কেন?
আপনি ওনা থেকে শুনেন।
কি করেছো?
আমি তো গান জানি না,
তুই আর গান গাবি না।
মনে যা আসে আমি তাই বলে কান্দি।
আচ্ছা আপনি যান, আপনি শিল্পী না হলেও আপনার কণ্ঠ অনেক মিষ্টি।
এরপরে এই এলাকা যেন তোকে না দেখি, বলে দিলাম।
আচ্ছা থাকবে না, আপনি এত সুন্দর গান গান আর আপনি বলছেন গান না।
আপনি যা বলছেন এগুলো সুর করে বললে সবই গান মনে হয়।
যাক, আপনার কথা শুনে মনটা জুড়িয়ে গেল। যাও বাড়ি যাও ভাই, আর রাগারাগি করেন না, চলেন।
এই মনে থাকে যেন।